সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে চলল তুমুল হাতাহাতি। সোমবারের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় নবগ্রামের কুশমোড় গ্রামের 17 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। প্রত্যক্ষদর্শীদের দাবি, কুশমোড় গ্রামের 17 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী শেফালি বিবি অসুস্থ থাকায় তার স্বামী আবুল হাসান এদিন কেন্দ্রটি তদারকি করছিল। এক মহিলা অভিভাবক খাবার চাইতে এলে তা দিতে অস্বীকার করেন আবুল হাসান। জানানো হয়, শিশু না এলে খাবার দেওয়া হবে না। এই নিয়ে বচসা বেঁধে যায়। এই পর্যায়ে দুজনের মধ্যে তুমুল ঝামেলা শুরু হয়। এরপর একে অপরকে মারধর শুরু করে। তবে প্রত্যক্ষদর্শীদের দাবি, আবুল হাসানই প্রথমে ওই মহিলাকে মারধর করে।
মানে দুটো মেয়েরে বললে কি খাবার হবে না, ওরা নাই যেহেতু, ঠিক আছে, তা খাবার দেবে না মানে
মানে স্কুলে আসেনি বলে দিবে না খাবার?
মানে ছিল না, বেড়াতে ছিল ওরা, তাহলে স্কুল খাবার দেয় না, থাকলে খাবার দেবে, না হলে খাবার দেবে না, বুঝলেন তো? তাহলে এবার কি করা যাবে এখানে? এখানে মেয়ে ছেলে ও খাবারটা কি অন্য জনকে বিলি করবে কি, বলেন তো?
খাবারটা ও খায়, মেন কথা জানো,
ও খাবারটা উনি যে খাবে কি?
তাহলে এখন এখন কি চাইছেন আপনারা?
খাবার কি, বাচ্চাদের খাবার দিতে হবে, বাচ্চাদের যা খাবার তা দিতে হবে। আপনার এই রাখি বন্ধন শনিবার, শুক্রবার হচ্ছে, শনিবার দিন মনে করেন ক্লাব, সমার ক্লাব খোলা আছে, এই ক্লাব বন্ধ হয়েছে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
এখানে ক্লাবটা বন্ধ, আর বা গ্রামে গোটাই মানে ক্লাবে খিচুড়ি দিচ্ছে, আর এখানে বাচ্চাদের খাবার নাই। তাহলে এবার বলেন, তাহলে এবার কি করবেন আপনারা? ব্যবস্থা করেন না।
আপনার নাম?
আমার নাম সেন্টু শেখ।
বাড়ি?
কুসুমারি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.